बॉलर ने जो है ये दावा किया है ममता बनर्जी झूठ बोल रही है क्योंकि पैसा देने की बात की थी और ये लोग किए थे पैसा देने ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है वो सबको मालूम है कल उत्तर दिए थे बार बार उत्तर देर करो दरकार नहीं ठीक कर के उन्नी ठीक कर के उन्नी ठीक कर উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও লোক ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী এবারেও পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয় চিকিৎসকরা কি করবেন চিকিৎসকদের নিজস্বের বুদ্ধি বিবেক এবং তাদের দৃঢ়তা সবটাই আছে তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই কম্পিটেন্ট তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন আইন তৈরি হয় মানুষের জন্য অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত ये तो नया बात नहीं है ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है यहाँ से 50 किलोमीटर दूर चापड़ा है वहाँ जो जेसीपी का हादसा हुआ ना सब पूरा देश देखा वो कौन था वो हमीदुर रहमान का गरीबी आदमी वो फेस्टिवल में, फेस्टिवल में क्या करेगा बंगाल का लोग अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बात वो तैयार करेगा बंगाल का लोग ममता बनर्जी का बाद में नहीं होगा जी कुर्सी क्यों नहीं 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 कुर्सी छोड़ने का तो उसका तो शर्म नहीं है मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी उसका बाद भी हरने हरने का बावजूद भी चीफ मिनिस्टर बनी उसका तो शर्म पहले से ही नहीं है सबा तो तो देखे आला हमारा आगे ही बोले हमारा आगे ही बोले শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে এবার স্বাস্থ্য যাবে জেলে ও স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয় আপনি আর্জি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ ও তো এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট আমি কি বলবো আরও এক্সপিডাইট করা দরকার বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশান হয় তার ব্যবস্থা করো এখানে আমরা প্রত্যেকদিন এক জিনিস এনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন হাসি ঠাড্ডা হৈ উঠল মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে দেখতে ভুলবেন না কিন্তু পিএইচডি সারাক্ষণ সংবাদ পরিবেশন